হ্যাঁ
আজ যে আমি চেয়ারম্যান কাকুর বাড়িতে এসেছি, সমাধান একটা নালে আমি চাইব না এনতে।
আমি আইসি, আইসে দেখুন কি হয়।
লইস। হ্যাঁ চেয়ারম্যান কাকু,
ও কাকু, ও কাকু কমে, ও কাকু, ও মেন।
এ শুরু করলিটা কি তোরা? হ্যাঁ করলিটা কি? আজকে ঈদের দিন খাই দাই মাত্র একটু খাটের সাথে পিঠটা লাগাইলাম,
আরে সুবহানাল্লাহ, কাকু কি শিখাই লাইছে ঈদের দিন তো এ কোনো ফ্যাক্ট না ভয়।
কাকু ফরিয়ে যান কি? কাকু কাকু বেশি খেয়ে লাইছে কি? বহেন কাকু বহেন।
মাত্র একটু খাটের সাথে পিঠটা লাগাইলাম, আরে তোদের চিল্লা চিল্লি শুরু। কি হয়েছে নাকি তোকে? হ্যাঁ
কাকু আপনি তো আছেন বিশ্ব আমলে, তার জ্বালা আমার জীবন পুরো সিঙ্গালা হয়ে গেছে।
এ ভাইজান কথাবার্তা হুশ করে কইলাম, কইবে না তুমি কই।
আমি কথা দোষ করে
থাম থাম, মানে এনে দাও না, কি হয়েছে নাকি? খুললে না করলে কি আমি কিছু বুঝলু?
কাকু আমরা তো জানেন যে গত কয়েক বছর আগে আঙ্গাব্বা মরিয়া গেছে।
আরে হ, তোর ভাই তো মরছে আমি জানি, তোর ভাই তো অনেক ভালো লোক ছিল, আর হেই ঘরে তোর এত বেয়াদ হইলি কেমনে?
এখন
এক কাকু কি করো?
হুদা কথা করে এক কথা বলেন কাকু, আর আব্বা মরিয়া যাওয়ার আগে আমার তো যে সম্পত্তি বন্টন করে দিয়ে যায় না, এই সম্পত্তি তার সাথে আমার সাথে যত ঝামেলা
এ ভাইজান ঝামেলা আমি করছি না, তুমি করছো, তুমি ঝামেলা লাগাও,
আমি করছি ঝামেলা।
ও
তুমি করো।
সম্পত্তিটা কি? সম্পত্তিটা কি এটা বুঝিয়া কবি না আমারে?
আমার যে কাকু আপনার কেমনে বুঝাই কাকু, এই যে আপনার চেহারাটা মনে করেন, এই যে আপনার চেহারাটা আঙ্গাব্বার সম্পত্তি।
কাকু ভাইজান তুমি করো।
কি আমার চেহারা তোকে ভাই সম্পত্তি হয় কেমনে? হ্যাঁ এটা তো আমার সম্পত্তি।
কাকু মনে করেন, কাকু
কাকু স্যাম্পল স্যাম্পল, ওই যে ছোটবেলা অঙ্ক করছিলাম, ধরি এই ধরি ধরেন
ও মনে করি মনে
মনে করেন, কাকু
মনে করেন।
করি।
মনে করেন কাকু,
ও আচ্ছা বল বল বল।
এই যে কাকু, এই যে এটা হলো আঙ্গাব্বার সম্পত্তি, এই সম্পত্তির এই পাশে আমার, এই পাশে আমার, এই পাশে।
এ বা খবর, এ বা খবর।
থাম থাম থাম। আমার চেহারারে ওরা সম্পত্তি বানায় এক পাশে হয় নিব, এক পাশে হয় নিব, বেটা মারি চলে। শোন ভাই,
বসেন কাকু বসেন,
কাকু আপনি বহেন, কাকু বহেন বহেন।
শোন বাবা, তোকে আমি একটা সমাধান দিয়ে দিই।
হ্যাঁ জি কাকু।
দেন কাকু দেন লয়ে যাই।
এই যে সম্পত্তির এক ভাগ তুই খাস, এক ভাগ তুই খাস, এই তো সমস্যা সমাধান হয়ে গেছে। আর সমস্যা কি?
কাকু সমস্যা তো এটা না,
সমস্যাটা কি?
খুব সমস্যা হইল এই যে আঙ্গাব্বার সম্পত্তি, এটা হলো সম্পত্তি, সম্পত্তির মাঝখানে এই যে এটা, এটা ঠিক, এটা হলো আঙ্গাব্বার একটা তাল গাছ, এটা হলো একটা তাল গাছ, এই তাল গাছ আমার,
এই তাল গাছ আমার, আমার তাল গাছ।
এই তাল গাছ আমার।
জোল বের করিয়া লাইছে।
কাকু বারবার ফাল মারি ওঠে কেন?
আমার না রে তাল গাছ বানায়া একবার হয়েছে একবার হয়েছে।
কাকু বহেন বহেন।
শোন বাবা, শেষবারের মতো তোকে আমি একটা সমাধান দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শোন, এই তাল গাছটা আছে না, এই তাল গাছটার এক বছর তাল তুই খাবি, এক বছর তাল তুই খাবি, ঠিক আছে বাবা?
হ্যাঁ হ্যাঁ।
আল্লাহ
হয় নাই কাকু,
হচ্ছেটা কি তাইলে?
সমস্যা হয়ে যাবে না কাকু,
সমস্যা কি?
সমস্যা হলে কি এই যে এটা হলো তাল গাছ, আমার তাল গাছের ঠিক নিচ দিয়ে যে নিচ বরাবর এটা হলো একটা সরকারি 6 ফিটের রাস্তা। এই রাস্তা দিয়ে আমিও যাতায়াত করি, তেও যাতায়াত করে। ভালো কথা, এই যে রাস্তার নিচে দিয়ে এটা হলো আমগো লেফটিনটা,
পায়খানা পায়খানা।
পায়খানা পায়খানা। এই টয়লেটটা প্রতিদিন সকালে আমার বউ বাচ্চা হাগামোতা করে, তার বউ বাচ্চা কেন
আমার বউ বাসা হাঁকবে না, এখানে তো আমার বউ বাসা হাগে।
আমার এই পবিত্র মুখখানারে ওরা পাবলিক টয়লেট বানাইছে।
কি কয় কাকু?
একজনে আসতে আসতে হাঁকতেছে, একজনে আসতে আসতে হাঁকতেছে। বেদব পোলাপান কেমন করে।
কাকু আপনি বসেন, কাকু বসেন, তো হবেন না কাকু, বসেন বসেন, উত্তেজিত হবেন না।
উত্তেজিত হয় না কাকু।
এ ভাইজান, তুমি যত বাড়াবাড়ি করো, তোমার কি সম্পত্তির দক্ষিণ ভাগ করে লেখা দেয় নাই?
তোর কিন্তু ফাঁস দেয় না তোরে,
তোমার কি পিছনটা লেখা দেয় নাই?
তোরে কই উত্তর ফাঁসটা দেয় না তোরে।
ও বাবা, ও বাবা রে,
কাকু কাকু এমনি গেল কেমনে?
ও
কি দেখবা না কাকা? আরে কাকু ওরে ওরে
কাকু ওঠেন, কাকু ওঠেন,
বাবা,
আরে কাকু কোনো প্রবলেম হই দিয়েছে
ওঠেন কাকু।
এ বাবা, তোর কাছে মোবাইল আছে বাবা?
আর আছে কাকু। আরে
ফাইনালাইছি।
হ্যালো সোলেম,
হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ কি বলেন?
আরে আমার জন্য একটা কবর খোল।
তোমার জন্য কেন কি হয়েছে?
কয় কি
আরে এনে যে অবস্থা, আমি তো বেশিক্ষণ বাঁচবো না, তাড়াতাড়ি একটা কবর খোল।
এ কাকু কি কন, আপনি বাঁচবেন না মানে? এ কাকু রেখে কি করছে?
কয়েন কি কাকু আপনি?
তোরা যে অবস্থা শুরু করছো, আমি তো বেশিক্ষণ বাঁচবো না মনে হয়।
কাকু আপনি বাঁচেন না মরেন, আপনি আমাকে চেয়ারম্যান, এই সমাধান আপনার করে দিতে হবে।
সম্পত্তি ভাগাভাগি করে দিতে হবে,
না বাবু, আমি চেয়ারম্যান ছিলাম তোমাকে 5ই আগস্টের আগে, এখন আমি তোমাকে চেয়ারম্যান না, অতএব তোমাকে বিচার আমি করতে পারবো না, আমি যাই।
না কাকু, আপনি দিনের ভোটে হন অথবা রাতের ভোটে হন, জোর করে হন যেমনি হন, আপনি আমাকে চেয়ারম্যান, সমাধান আপনার করতে হবে।
সম্পত্তি ভাগাভাগি আপনারই করে দিতে হবে।
না বাবু, তোমাকে এই বিচার আমি করতে পারবো না।
না কাকু, কাকু
এ কাকু, এ কাকু, কাকু কাকু ফগার ফার।
কি রাঙ্গ বের হইতে ঝামেলা, কোনো সমস্যা নাই। আমরা দুই ভাই এমন ফেলান প্রোগ্রাম করলাম,
15টা বছর একবারে জ্বালাইছে আমার, তিনবার চেয়ারম্যান হয়েছে, একবারও ভোট হয় নাই, জোর করে হয়েছে।
নিজের মানে অরিজিনাল মনে হয় নাই, রাইতের মধ্যে রাইতের।
দুই ভাই মিলে এমন প্ল্যান করছি কি মাইটে না দিলাম। হ্যাঁ, যারা জোর করি হয় খায় এমন মাঝে মাঝে।
হ্যাঁ, এই অবস্থায়
আমাকে বাইরের মধ্যে কোনো জামলাইতেও নাই এখানে।
সম্ভব কেন?
এ কাকু কি গেছে কি?
কাকু, বাকি আছে একটু, কাকু কাকু রে।
আরো বাকি আছে কাকু।